Hello everyone, good morning, welcome back to my MK Bangla vlog channel. কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো অনেক দিন পর আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে এলাম। ভেবেছিলাম ভিডিওটা কন্টিনিউ করে যাব আগের মতো, কিন্তু সেটা আর সম্ভব হয়ে উঠছে না। কারণটা তোমরা অনেকেই জানো যারা আমার ভিডিও আগের থেকে দেখে আসছো, আর যারা জানো না তাদের জন্য বলি যে আমার New born baby হয়েছে, এই কারণেই আমি রেগুলার ভিডিও দিতে পারছি না। ভিডিও করা যায় কিন্তু এডিটের ব্যাপার আছে, আর সমস্তটাই আমাকে একা হাতেই সামলাতে হয়, ওই কারণে আমার ক্ষেত্রে সেটা সম্ভব হয়ে উঠছে না। হয়তো অনেকদিন পর পর ভিডিও আসছে, তো প্লিজ তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করতে সেভাবেই সাপোর্ট করে যাও। আমি চেষ্টা করব তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার। আর এই ভিডিওটাতে তোমরা শুধুমাত্র আমার সোনা বাবার কিছু সুন্দর সুন্দর মুহূর্ত দেখতে পাবে, অন্য কিছু আমি ভিডিও করার সময় পাইনি। তো যেইটুকু আমি ক্লিপ নিতে পেরেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ, এখন সোনা বাবা ঘুমাচ্ছে, তো চলো সেটাও তোমাদেরকে একবার দেখাই। তো এখানে দেখো সোনা বাবা ঘুমাচ্ছে। ওকে সকালবেলায় মা একবার ম্যাসাজ দিয়েছে তেল দিয়ে, ওই কারণে ও ঘুমিয়ে পড়েছে। আর 2-3 দিন ধরে রাত্রেবেলাও খুব ভালোই ঘুমাচ্ছে, অতটা জ্বালায় না। এখন দেখো মনে হয় ও এবার উঠেও পড়বে, অনেকক্ষণ ধরেই ঘুমাচ্ছে। প্রচণ্ড মশা হয়েছে, ওই কারণে মশারি দিতে হচ্ছে। তো চলো আর বেশি বকবক করছি না, সোনা বাবার সুন্দর সুন্দর মুহূর্তগুলো দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে দেখতে।
খেলছে।
বাবু বাবু রে, তোজো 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 বাবা, বাবু তুমি খেলছো? পুচকু বাবা, পুচকু বাবা, বুলে তোজো ঘুম পেয়ে গেছে বাবা, ঘুমো ঘুমো করবে নাকি রে? আর এই ভিডিও ক্লিপটা হচ্ছে যেদিন সোনা বাবার 2 মাস পূর্ণ হয়েছিল সেই দিনকার, কিন্তু এই ভিডিওগুলো আমি দিতে পারিনি, তাই আজকের এই ভিডিওর মধ্যেই আমি এই ভিডিও ক্লিপটাকে অ্যাড করে দিলাম।
কে বটে রে? হাসি লাগছে নাকি রে? কে বটে গো? পুচু নতুন জামা পরেছে। এ নতুন জামা পরেছ? ও ও ও বাবারি বাবারি বাবারি, ও ও নতুন জামা পরে দমা ফুর্তি লাগছে। হ্যাঁ দমা ফুর্তি লাগছে। হ্যাঁ পুচু তোমার ফুর্তি লাগছে? হ্যাঁ কোথায় আছে? কোথায়? কই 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 গো তজু? কই গো? কই গো তজু কই? হ্যাঁ।
বাবু বাবু, এইদিকে, এই বাবু, এই বাবু, এইদিকে
তুমি এদিকে এলে তখন ও এদিকে বাইরে।
বাবু বাবু বাবু।
হ্যাঁ, দেখেছে দেখেছে। বাবাই বাবাই সোনা।
তো বন্ধুরা, সোনা বাবার আজকের এই ছোট্ট ছোট্ট সুন্দর মুহূর্তগুলো দেখতে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলো না, লাইক শেয়ার অবশ্যই করে দিও। আর এরকমই সোনা বাবার সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো দেখতে চাও, তার আগে তোমাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর সাবস্ক্রাইব করার পর বেল আইকনটাকে ক্লিক করে দিতে হবে, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, সোনা বাবার একটা ডেলি রুটিনের ভিডিও করা রয়েছে, কিন্তু সেটা আমি এডিট করতে পারিনি বলে দিতে পারিনি এতদিন। চেষ্টা করব খুব শিগগিরই সেই ভিডিওটাকে আনার। সেই ভিডিওটা তোমরা দেখো, কিন্তু আশা করছি তোমাদের দেখতে ভালোই লাগবে। তো চলো আর বেশি বকবক করছি না, আজকের মতো এই পর্যন্তই রাখলাম। আর জানি না কবে ভিডিও আসতে চলেছে, আমি এখন কথা দিতে পারছি না, আগামীকাল বলবো না, তো খুব শিগগিরই আসতে চলেছে সেটা বলছি। তো চলো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।